আপনার জন্য তো খাবার বানাইনি।
মানেটা কি?
তোমার একটা ভুল শিক্ষা ওর সংসারটা ভেঙে দিতে পারে।
এই দিনটা দেখার জন্যই তো তোমাকে বড় করেছিলাম।
যে পরামর্শ আপনি আপনার বৌমাকে দিতে পারবেন না, সেই পরামর্শ আপনি আপনার মেয়েকেও দেবেন না।
বৌমা, রান্না হয়ে গিয়ে থাকলে আমাকে খেতে দিয়ে দাও তো।
রান্না তো আমার অনেক আগে হয়ে গেছে, আর আমাদের খাওয়াও হয়ে গেছে।
খাওয়াও হয়ে গেছে মানে? কই আমাকে তো খেতে দাওনি।
আপনার জন্য তো খাবার বানাইনি।
মানেটা কি? নিজেদের খাবার বানালে আর আমার খাবারটা কে বানাবে? তুমি বাড়ির বউ, তোমাকেই তো সবার জন্য খাবার বানাতে হবে।
আমি কি পাগল নাকি যে এই গরমে আমি সবার জন্য দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করব? আর শুনুন, আমি আপনার রান্না করার কোনো ঠেকা নিয়ে বসে নেই। আমার আর স্বর্ণর জন্য রান্না করেছিলাম, আমার আর স্বর্ণর খাওয়া হয়ে গেছে।
এ আবার কি ধরনের অসভ্যতা? দাঁড়াও, তোমার মজাটা আমি দেখাচ্ছি। শোনো শোনো,
কি হয়েছে মা, ডাকছো কেন?
তোমার গুণধর বউয়ের কাণ্ডটা একবার দেখো।
কেন, কি করেছে?
সে আমার জন্য খাবার বানাতে পারবে না, বলছে আমি কি ঠেকা দিয়ে রেখেছি নাকি আপনার জন্য খাবার বানানোর?
মা, ও তো ঠিকই বলেছে।
ঠিক বলছে মানে? তুমি কি বলছো এসব?
মা, পূজা আমাকে বিয়ে করেছে, তাই ও তো শুধু আমারই খেয়াল রাখবে নাকি? আর সেই কাজটা ও খুব ভালোভাবে করে, আমাকে ভীষণ যত্ন করে, আমার খেয়াল রাখে, আমাকে খুবই ভালো রেখেছে। দেখো মা, তোমার কাজকর্ম, রান্নাবান্না এসবের জন্য আমি ওকে জোর দিতে পারবো না। I am really very sorry. তুমি প্লিজ তোমারটা দেখে নাও।
এই দিনটা দেখার জন্যই তো তোমাকে বড় করেছিলাম। সারাটা জীবন ধরে তোমাকে কষ্ট করে বড় করলাম, পড়াশুনো শেখালাম, বিয়ে দিলাম। বাহ চমৎকার, এই দিনটা দেখার জন্যই তো। বউ আসার পরেও আমাকেই নাকি ঘরের কাজকর্ম সব কিছু করতে হবে।
আচ্ছা, তার মানে তুমি আমাকে বড় করলে, পড়ালে, বিয়ে দিলে এটা ভেবে যে বাড়িতে বউ এনে তাকে দিয়ে তুমি বাড়ির সব কাজ করাতে পারো, রাইট?
সবাই তাই করে।
সবাই যখন তাই করে মা, তাহলে তুমি বোনকে কেন বলছিলে যে শুধু নিজের কাজটুকু করবি?
আরে তুই কি পাগল নাকি যে বাড়ির সব কাজ এক হাতে করবি? শুধু নিজের আর নিজের বরের খেয়াল রাখ, তাহলেই হবে। কোনো দরকার নেই বাড়ির সবার জন্য রান্না করার। তুই কি সমস্ত বাড়ির লোকেরকে বিয়ে করেছিস নাকি যে বাড়ির সবার জন্য রান্না করবি? শুধু নিজের বরের আর নিজের খাওয়া দাওয়ার দিকে খেয়াল রাখ, আর বাকি সময়টা আরামায়েশ কর।
মা, তোমার তো খুশি হওয়া উচিত যে শিক্ষাটা তুমি বোনকে দিলে সেটা তোমার বৌমা একা একাই শিখে গেল।
ওটা তো আমি প্রিয়াঙ্কাকে এমনিই বলেছিলাম, বৌমাকে কে এরকম পরামর্শ দেয়?
দেখো মা,
স্বর্ণ, মা, যে পরামর্শ আপনি আপনার বৌমাকে দিতে পারবেন না, সেই পরামর্শ আপনি আপনার মেয়েকেও দেবেন না। আপনি যেমন স্বর্ণকে ছোটোর থেকে বড় করেছেন, লেখাপড়া শিখিয়েছেন, তাকে বিয়ে দিয়েছেন, এটা আশা করে যে তার বউ এসে আপনাকে যত্ন করবে, ভালোবাসবে, দুমুঠো খেতে দেবে, ঠিক সেই রকমই আপনার জামাইকেও তার বাবা মা বড় করেছে, লেখাপড়া শিখিয়েছে এই আশাতেই যে তার বৌমা বাড়িতে গিয়ে তাকে দুমুঠো খেতে দেবে, ভালোবাসা দেবে আর একটু সম্মান দেবে। জানি না কেন কিছু কিছু মা এরকমই চায় যে তার মেয়েটা শ্বশুর বাড়িতে গিয়ে মহারানীর মতন থাকবে, কিন্তু তার ছেলের বউ বাড়িতে এসে চাকরানির মতন থাকবে। আর কবে এই মানসিকতাগুলো বদলাবে? কবে একটা মেয়ে বিয়ের পর শ্বশুর বাড়িতে এসে মেয়ের মতন সম্মান পাবে, ভালোবাসা পাবে, আপনারা বলতে পারেন? বিয়ের আগে প্রত্যেকটা মেয়ে এই টেনশনে থাকে যে বিয়ের পর শ্বশুর বাড়িতে গিয়ে শাশুড়ির সাথে অ্যাডজাস্টমেন্ট হবে তো? কবে কাটবে এই ভয় মা?
বৌমা, আমারই ভুল, সত্যি আমার উচিত হয়নি আমার মেয়েকে এইরকম একটা শিক্ষা দেওয়া। বাবা, আজই আমি ওকে ফোন করে বলবো ও যেন এরকমটা না করে। আমি ওকে ভুল শিক্ষা দিয়েছি।
কিন্তু মা, তোমার একটা ভুল শিক্ষা ওর সংসারটা ভেঙে দিতে পারে।
বুঝতে পেরেছি বাবা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। আমি আজই আমার এই ভুলটাকে শুধরে নেব।
ঠিক আছে পূজা, মায়ের জন্য খাবার নিয়ে এসো।
কিন্তু বৌমা তো আমার জন্য খাবারই বানায়নি।
বানিয়েছি মা। এতক্ষণ ধরে আমরা দুজন আপনার সাথে একটা নাটক করছিলাম, যাতে আপনি বুঝতে পারেন যে আপনি আপনার মেয়েকে কত বড় ভুল শিক্ষা দিচ্ছেন।
আমি বুঝতে পেরেছি বৌমা, আমাকে পারলে ক্ষমা করে দাও।
ওভাবে বলার দরকার নেই মা, আমি জাস্ট আপনাকে এটাই বোঝাতে চেয়েছিলাম, আপনি আপনার মেয়েকে যে ভুল শিক্ষাটা দিচ্ছেন তার সংসারটা কিন্তু ভেঙে যাচ্ছে। আমার মাও যদি আমাকে এই শিক্ষাটাই দিত তাহলে কিন্তু আজকে আপনার সংসারটাও ভেঙে যেত। আপনি আপনার নিজের ভুল বুঝতে পেরেছেন, এটাই অনেক। আমি এক্ষুনি আপনার খাবার গুছিয়ে আনছি।